হ্যাঁ,
বাকি রয়েছে ধনু, মকর, কুম্ভ এবং মীন।
ধনু, মকর, কুম্ভ এবং মীন, তাদের ভবিষ্যৎটা কি আমরা একটু জেনে নেব ট্যারো কার্ডের মাধ্যমে।
মকর, কুম্ভ এবং মীন। এবং এই মীন রাশিতে কুম্ভের পরে মীন রাশিতে, মানে রাশি হচ্ছে কুম্ভ, এখানে মহাকুম্ভ না, তো কুম্ভ রাশির পরবর্তীকালে এই যে মীন রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র হয়ে যে শনির মহাসঞ্চার, সেটা নিয়েই আমরা আগের সপ্তাহ থেকে আলোচনা করছি।
গত শনিবার থেকে করছি।
হ্যাঁ, গত শনিবার থেকে আমরা করছি। তো লাস্টের চারটে রাশির ফলাফল এবং মীন রাশিতে শনির সঞ্চার হচ্ছে বলে মীন রাশি লগ্নের মানুষরা খুব আতঙ্কগ্রস্ত হয়ে রয়েছেন যে এবার কি তাহলে সাংঘাতিক গণ্ডগোল, তো মানে এই যে পরিবর্তন, এটার ফলে আমাদের কি হতে পারে। তো একটা জিনিস বলবো, কসমিক কানেকশন আপনার জীবনে অবশ্যই প্রভাব ফেলে, ভালো কিংবা মন্দ। তো ফার্স্টে আমরা ধনু রাশিটায় আসি। এটা বৃহস্পতির নির্দেশিত রাশি, মানে লিড বাই জুপিটার। তো সেক্ষেত্রে দেখে নেওয়া যাক ধনু রাশির মানুষজনদের ওপরে এই যে শনির মহাসঞ্চার, এর ফলাফল কি হতে পারে। বিবাদ কিন্তু দেখাচ্ছে, পারিবারিক বিবাদ, বিশেষ করে সম্পত্তিজনিত বিবাদ ধনু রাশি এবং ধনু লগ্নের মানুষদের কিন্তু ভোগ করতে হবে এই সঞ্চারের ফলে। এই জায়গাটি মানে অর্থাৎ বিবাদমান একটা সিচুয়েশন কিন্তু তৈরি হচ্ছে। এবং আরেকটি জিনিস বলবো যে কোনো প্রিয়জনের কিন্তু হানি হতে পারে, এই জায়গাটিও কিন্তু একটা সমস্যার জায়গাতে রয়েছে। দুটো সেটব্যাকের জায়গা রয়েছে। একটা জায়গা শুধু বলবো যে এখানটা আপনাদের মানে উচ্চ শিক্ষার্থে বা ধরুন চাকরি থেকে ধরুন ট্রেনিং পারপাসে কিন্তু কারোর কারোর কিন্তু মানে বিদেশ যাত্রা কিন্তু কানেক্ট করবে, কারণ শনি কিন্তু বিদেশ কানেক্ট করে, নিজের জায়গা থেকে দূরে নিয়ে যায়। তো সুতরাং ধনুরাশির মানুষদের অন্য জায়গা পারিবারিক এবং বাকি জায়গাটা ডিসপিউটে থাকলেও এই জায়গাটা কিন্তু মানে যারা ফরেন রিলেটেড পড়াশুনো বা এই জাতীয় চিন্তাভাবনার মধ্যে যারা রয়েছেন তাদের জন্য আমি বলবো সময়টা ভালো, এই অ্যাঙ্গেল থেকে ভালো, এই আসপেক্ট থেকে ভালো। এবার চলে আসবো,
না, আমি তার মধ্যে জিজ্ঞেস করবো একটা কানেক্টিং কোয়েশ্চেন, যেটা হচ্ছে যে কতটা খারাপ হতে পারে, মানে কতদূর অবধি খারাপ হতে পারে।
হ্যাঁ বলুন।
ভালোটা তো বললেন, ঠিক আছে।
কতদূর একটা তো ধরুন প্রিয়জন হানি, স্বজন হানি, একটা লস দেখাচ্ছে, হ্যাঁ, তো সুতরাং সেই প্রিয়জন কেউ চলে যেতে পারেন জীবন থেকে, এই একটা দেখাচ্ছে, সে জিনিস রিকভারি হওয়ার নয়। এবং দ্বিতীয় যেটা হচ্ছে যে ধরুন প্রপার্টি রিলেটেড ম্যাটার্স, এটা কিন্তু কোর্ট পর্যন্ত যেতে পারে। এবং প্রপার্টি রিলেটেড ম্যাটার্স যেমন কোর্ট পর্যন্ত যেতে পারে প্রসূনদা, তেমনি স্বামী স্ত্রীর বিবাদও কিন্তু কোর্ট পর্যন্ত যেতে পারে। সুতরাং কোর্ট যাওয়া ব্যাপারটা এটা কিন্তু এখানে show করছে। খারাপ বলতে এক্ষেত্রে, এবং সেটা দীর্ঘদিন চলতে পারে।
হ্যাঁ,
হ্যাঁ, কারণ কোর্টের তো ওপরে আমাদের কথা বলার কোনো এখতিয়ার নেই, তো সুতরাং কোর্টের প্রসিডিউর মানে ওয়ান্স you মানে ইওর মানে ওই আর কি, আপনার মামলা যদি একবার কোর্টে গিয়ে পৌঁছয়, তারপরে সিস্টেমের অনুযায়ী আপনাকে চলতে হবে, আপনার সেখানে কোনো সে থাকবে না। তো এই খারাপ বলতে আপনি এটাকে বলতে পারেন দীর্ঘসূত্রিতা। হ্যাঁ, তো এরপরে আসবো মকর। মকরের সাড়ে সাতি এই শনির সঞ্চারের সঙ্গে সঙ্গে, শনির ট্রানজিটের সঙ্গে সঙ্গে শেষ হয়ে যাচ্ছে। মকর রাশির জন্য আমি বলবো এই ট্রানজিট যথেষ্ট শুভ। মকরের জন্য এই ট্রানজিট যথেষ্ট শুভ। And here is the tarot cards result, celebration is here. কারণ মকর রাশির মানুষরা এতদিন যে রিস্কগুলো নিয়েছেন, সেই রিস্কগুলো এখানে ফুল কার্ড দেখাচ্ছে, সেই রিস্কে তারা কিন্তু গেইন করবেন, সাকসেস আসছে সেই রিস্কের ফলশ্রুতিতে। সেটা আপনার নতুন কোনো জব অফার হতে পারে, কোনো প্রিভিয়াস ইনভেস্টমেন্ট আপনাকে প্রচুর রিটার্ন দিতে পারে, অ্যানসেস্টার্স প্রপার্টি থেকে আপনি গেইন করতে পারেন। মকর রাশির complete Shubho, so don't worry.
okay. এবার ভালোটা বললেন, একটুও যদি খারাপ থাকে সেই খারাপটা কি হতে পারে?
হ্যাঁ, খারাপের জায়গাটা যেটা বলছি, মানে একটা জিনিস বলবো যে ভালো সময় আছে বলে চোখ কান বুজে যাকে তাকে বিশ্বাস করে ইনভেস্টমেন্ট করে ফেললেন, এরকম ব্যাপারটা কিন্তু করবেন না। তো সেক্ষেত্রেও কিন্তু একটা সমস্যার জায়গা রয়েছে অলওয়েজ, এবং ভুল ইনফরমেশন পাওয়ার কিন্তু জায়গা রয়েছে। অর্থাৎ এমন কিছু ইনফরমেশন
লোকে মার্চ মাস আসলে ইনভেস্টমেন্ট করে, হ্যাঁ, ইয়ার এন্ডিং এর একটা ব্যাপার থাকে, হ্যাঁ,
ইনভেস্টমেন্ট করে, একটা মানে সময় থাকে, ইয়ার এন্ডিং থাকে, ব্যবসায়ীরা নতুন খাতা খোলেন ইত্যাদি প্রভৃতি, শেয়ার মার্কেটে ফাইন্যান্সিয়াল ইয়ারটা গেলেও কেউ কেউ টাকা লাগান। সুতরাং ওটা বলবো যে মানে দীর্ঘমেয়াদী শেয়ারে যেতে পারেন, কিন্তু একদম মানে তাৎক্ষণিক লাভের আশায় কোনো জায়গায় দুম করে কিন্তু টাকা লাগাবেন না। বি ভেরি কেয়ারফুল, দরকার পড়লে এক্সপার্টের পরামর্শ নিন।
ওকে,
এবং ওই যে বললাম মানে অতিরিক্ত লাভের আশা, আমি কেউ হয়তো বললো যে অমুক জায়গাটা বিশাল একটা জমি আছে, আপনি নিয়ে নিন, এত জলের দামে পাচ্ছেন, ভেরিফিকেশন করুন।
হুম হুম। তারপর দেখা গেল ডিসপিউটেড।
হ্যাঁ, ডিসপুটেড ল্যান্ড, আপনি কস্মিনকালেও সেখানে আর কিছু করতে পারলেন না, টাকাটা আপনার পুরো ফেসে গেল। এই দুটো জায়গা যদি সাবধান হওয়ার সাবধানতা থাকলো আমার পক্ষ থেকে, বাকিটা ওভারঅল ভালো। চলে আসবো কুম্ভ রাশি। দীর্ঘদিন ধরে যারা নানাবিধ কষ্ট এবং সেই রিলেটেড মনোকষ্টে রয়েছেন, আর্থিক কষ্টে রয়েছেন, কেরিয়ারের কষ্টে রয়েছেন এবং অনেক মানে লিগ্যাল ম্যাটার্সেও অনেকে কষ্ট পাচ্ছেন। তো সুতরাং মানে শনির এই যে মানে সাড়ে সাতির কোপটা ম্যাক্সিমাম পড়েছে, ইন্টেন্স ফেজটা, তো সেক্ষেত্রে কুম্ভ রাশির জন্য দেখতে যেটা পাওয়া যাচ্ছে, দেখুন প্রিয়জন হানির সংকেত এখানেও দেখতে পাওয়া যাচ্ছে, কুম্ভ রাশির ক্ষেত্রেও দেখতে পাওয়া যাচ্ছে, এবং টেনশন স্ট্রেস আরও কিছুদিন কিন্তু লাইফে থাকবে, বাট আফটার that হ্যাঁ, তো সেই যেটা হচ্ছে যে ফ্যামিলি সার্কেলে কিন্তু ভালো খবর, ফ্যামিলি সার্কেলে ভালো খবর, কোনো দীর্ঘদিনের চলতে থাকা মামলা মোকদ্দমা মিটে যেতে পারে। এবং এই রাশির মহিলারা প্রসূনদা, এরা কিন্তু ভালো কেরিয়ার ফিল্ডে ভালো পারফর্ম করবেন।
কুম্ভ লগ্ন থাকলে,
কুম্ভ রাশি লগ্ন বোথ, আমি কুম্ভ লগ্ন বুঝতে পেরেছি, কুম্ভ লগ্নের কথা আপনি বলছেন, তো কুম্ভ লগ্নের আমি কিন্তু এখানে রাশি লগ্ন যেটা আমি বলছি এক, মানে একই, কুম্ভ রাশি কুম্ভ লগ্ন দুটোর ক্ষেত্রেই অ্যাপ্লিকেবল, কিন্তু আমি এখানে কুম্ভ রাশি বা লগ্নের মহিলাদের কথা বলছি।
কুম্ভ লগ্নের কথা বলছি।
ওনারা কিন্তু ওনাদের কেরিয়ার ফিল্ডে দুর্দান্ত পারফর্ম করবেন, সেটা কিন্তু কার্ড এখানে show করছে, মানে as well as in family sector, মানে মহিলাদের সাফল্যটা রিমার্কেবল হবে কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের যাদের রয়েছে, এবং যাদের লাইফে ডিসপুট, সেপারেশন, ডিভোর্স ইত্যাদি চলছিল, লাইফে নতুন কারোর প্রবেশ কিন্তু ঘটতে পারে। এটাও কিন্তু পুরুষ এবং মহিলা নির্বিশেষে বললাম, দুজনের লাইফেই ঘটতে পারে। তো কুম্ভ রাশির যারা একদম শনির ইন্টেন্স ফেসটা প্রচুর কষ্ট পেয়েছেন, তাদের কষ্টের দিন অনেকাংশেই শেষ হয়ে এসছে, এটুকু বলা যায়। তাও বলবো যে ইনভেস্টমেন্ট বুঝে শুনে করবেন, এবং সে বলে না যে সেই সীতা সেই মায়াবী হরিণ দেখে ভুল করেছিলেন, এই সোনার হরিণ দেখে ভুল করবেন না, কেউ মিষ্টি কথায় প্রলোভনে ফেলতে পারে, বি কেয়ারফুল।
সোনার হরিণ, ঠিক আছে, মানে ওয়ার্ডসটা বললেন।
এরপরে শেষ, হ্যাঁ ওয়ার্সটা, বাকিটা ওয়ার্স জায়গাটা বলে দিলাম, বাকি যেটা হবে সবটাই ভালো হবে।
হ্যাঁ,
স্পিরিচুয়াল থাকবার চেষ্টা করুন এবং চেষ্টা করবেন গুরুজন এবং বৃদ্ধ পিতামাতা থাকলে তাকে সম্মান করতে। চলে আসবো একদম রাশিচক্রের শেষ, যেটা হচ্ছে মীন রাশি, যেখানে শনির সঞ্চার করছে বলে মানে মানুষ আতঙ্ক তৈরি হচ্ছে।
আতঙ্ক।
মীন রাশি এবং মীন লগ্নের জন্য কি হতে পারে দেখে নেওয়া যাক। মীন রাশি এবং মীন লগ্নের জন্য কি হতে পারে। ষড়যন্ত্র, কনস্পারেসি, ডেভিল is here. এবং মীন রাশি এবং মীন লগ্নের মানুষদের বলবো শরীর নিয়ে কিন্তু খুব সাবধান, এবং বিশেষ করে যারা একটু অ্যালকোহল সেবন করেন তাদের বলবো বি ভেরি কেয়ারফুল। মানে শরীরের মধ্যপ্রদেশ নিয়ে কিন্তু আপনাদের সমস্যা, মানে স্পেশালি লিভার, পাচনতন্ত্র নিয়ে কিন্তু বড় সমস্যা দেখা দিতে পারে এবং এখান থেকে সাবধান। সঙ্গে কনস্পারেসিটা বলেছিলাম, গুপ্তভাবেও কিন্তু একটা সিক্রেট এনিমিজের দ্বারা কিন্তু ক্ষতিগ্রস্ত হওয়ার যথেষ্ট জায়গা রয়েছে, মানে অফিস পলিটিক্সের শিকার হতে পারেন, যে কাজ করেননি সেই কাজের বদনাম দিয়ে ফাঁসিয়ে দেয়া হতে পারে। Be very careful in your work field,
ফ্যামিলির ক্ষেত্রে ধরুন হাজব্যান্ড ওয়াইফ, বাবা ছেলে ইত্যাদি, এই যে ব্যাপারগুলো থাকে,
ফ্যামিলি মীন রাশি বা মীন লগ্নের প্রসূনদা সম্পর্কের একটি হানি দেখাচ্ছে। তো সম্পর্কের হানির ক্ষেত্রে
সেটা কত তারিখের পর থেকে?
সেটা মানে শনিটা স্লো মুভিং প্ল্যানেট, 29 তারিখ সে মানে গোচর করছে, মানে যে 29 তারিখ থেকেই হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কনফ্লিক্ট হয়ে কোর্টে ম্যাটার্স চলে যাবে এরকম নয়। তবে প্রথম বেশ কিছুদিন অন্তত 2.5 বছর কিন্তু একটু সাবধানে থাকতে বলা হচ্ছে, যাতে এই যে ব্যাড এফেক্টটা থেকে তারা একটু সাবধানে থাকতে পারেন এবং এই ব্যাড এফেক্ট তাদের এতটা মানে কি বলে প্রভাবিত করতে না পারে। এবং এটা ছাড়া ধরুন সন্তান ক্ষেত্র কিন্তু মীন রাশি এবং মীন লগ্নের ভালো, অর্থাৎ সন্তানদের সাফল্য কিন্তু ইন্ডিকেট করছে যে পরিবারে সন্তানাদি ছিল না, সেক্ষেত্রে কিন্তু সন্তান লাভেরও কিন্তু কানেকশন দেখাচ্ছে।